প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা একটি বক্তব্য শুনেছেন যে আওয়ামী লীগের সাথে জামাত ইসলামের ভালো একটা সম্পর্ক এবং সময় অসময়ে আওয়ামী লীগের সাথে ভালো একটা বন্ধুত্ব, কিন্তু বিএনপির সাথে জামাতের বন্ধুত্ব ছিল না। হ্যাঁ, এটি সত্য। আপনাদের বিশ্বাস হয় না? বিশ্বাস হবে কিভাবে? আমের ব্যবসা লস, কিছুদিন আগে করছে নগদের ব্যবসা, সেখানে লস, তারপর করছে বিকাশের ব্যবসা, সেখানেও লস। এখন লস খায় যদি মাথায় টাল হয়ে যায়, যদি আপনি বক্তৃতা দেন যে আওয়ামী লীগের সাথে জামাত ইসলামের বন্ধুত্ব আর জামাতের সাথে বিএনপির কোনো বন্ধুত্ব নাই, এসব কি এখন জনগণ খায়? এই যে আরে চিনছেন না, এই যে বিকাশ, বিকাশ চিনছেন, এই যে বিকাশ ব্যবসায়ী, দেখেন কি বলে।
আমরা তো বাংলাদেশের রাজনীতিতে কখনোই আওয়ামী লীগের বন্ধু হই নাই, ওইটা জামাত আওয়ামী লীগের বন্ধু বিভিন্ন সময় হয়েছে। আমাদেরকে আওয়ামী লীগের বন্ধু বানানো হচ্ছে, জামাত আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু ছিল বিভিন্ন সময়।
আরে ভাই শুনেন, আপনি যাই করেন সমস্যা নাই, কিন্তু উল্টা পাল্টা কথা কইয়া বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করেন না। মানুষ এগুলো এখন আর খায় না। ব্যবসা করেন, আমের ব্যবসা করেন, বিকাশ ব্যবসা করেন, ওইটাই করেন। মানুষকে আর বিভ্রান্ত করেন না, মানুষকে আর হাসায়েন না। দেশটারে একটু শান্তিতে থাকতে দেন, বুঝছেন? বহুত করছেন।